আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা আজকে আপনার কাছে আমরা এসেছি ওনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে আচ্ছা উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময় এই সময়টা আপনি আমাদের একটু বলেন না উনিশশো বিশ সাত কি বার ছিল ওটা মঙ্গলবার বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি আটটায় মঙ্গলবারে এই গোপালগঞ্জের গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আচ্ছা আপনার তো মনে রয়েছে মনে আছে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায় তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতি ছিলেন কিনা আমি বলি সৎ সাহসী ছিলেন উদ্দেশ্য তার সব সময় এক উদ্দেশ্য সে করত তার যা উদ্দেশ্য সেই সফল করত এবং সৎসাহসী সৎ চরিত্র এবং দয়াবান সৎ সাহসী সৎ চরিত্র এবং ছিলেন গরিবের প্রতি তার খুব ছোটকালে থেকেই দয়া এবং একটা নীতি সে নিয়ে চলবে এই তার ই সেই নীতি নিয়েই সে বরাবর চলছে এবং সেই নীতিতেই তাকে সফল করছে স্বাধীনতা সে ছিল স্বাধীনতা ছিল সে স্বাধীনতা স্বাধীনভাবে থাকবার চেষ্টা তার চিরকালই ছিল এবং সৎ প্রকৃতি ছিল এবং সততা তার ছিল এবং দয়ারই ছিল এই মোট কথাই এরপর ছোটকালের ঘটনা একটা একটা বললি তো এরকম চলবে না এই রোগ এটাই তার প্রধান নীতি ছিল তার যে কোন কোনো দুষ্ট লোক দুষ্ট চরিত্র লোকের সঙ্গে সে মেঝে নাই তিনি সব সময় সৎ লোকের সব সময় সে নেতাতে নেতা সব কাজের এটা নেতৃত্ব করবে এই তার আকাঙ্ক্ষা ছিল আচ্ছা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষের কাছে এবং সমগ্র বিশ্বের কাছে শেখ মুজিবুর রহমানের বলেই পরিচিত কিন্তু আপনারা আদর করে ছোটবেলায় যে নামে ডাকতেন আপনি কি বলে ডাকতেন তাকে খোকা বলে আচ্ছা কবে বলেছিলেন কোন সময় আপনি বলে ডাকেননি খোকা বলে আপনার কাছে মজুর কই তারে খোকাই কই ছোটবেলায় তাছাড়া অন্য কিছু কোন কথা কইনি সে যা ক তাই কি মত করছি এবং এমন কিছু

প্রত্যেক কাজে নেতৃত্ব নিচে যেখানে যাও স্কুলে স্কুল ছাত্রের মধ্যে নেতৃত্ব আছে মাস্টার পর্যন্ত যে লেখাপড়া না শিখে একজন আছে হেডমাস্টার মিশন স্কুলে ভর্ত মিশন স্কুলে একটা হেডমাস্টার আসলো সে পড়াতে পারতো না বারো লেখাপড়া জানতো না জি কিন্তু সে হেডমাস্টার এ আসলো তখন তার বদ হবে মিশনের মিশন মেম্বারদের কাছে বলে শোনা না তখন হোল স্কুল সে স্ট্রাইক করায় ও এবং আপনার মনোভাব হ্যাঁ সেটা আপনারা লক্ষ্য করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে আপনাদের খোকা কিন্তু লেখাপড়ায় যতদূর আমরা জানি উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন আচ্ছা উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে

তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন তিনি মাঝেও নেতা ছিলেন এখনো তিনি নেতা তবে এখন তিনি জাতির পিতা নেতা কি যখন পাকিস্তান হলো যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায় তখন ওখান দিয়ে বিএ করে আসলো এখানে আসিয়া দিল তারা ওই যে আপনার ওই বাংলা ভাষা নিয়ে যে একটা গোলমাল হলো তারা কলেজার্সিটিতে উনিশশো সালে সেই একুশে ফেব্রুয়ারি হ্যাঁ ওই যেটা ওই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের স্ট্রাইকে উনি নেতৃত্ব দিয়েছিলেন হ্যাঁ সেই জন্য তো শুয়ে বুড়িয়ে শুয়ে শুয়ে গেল তখন ই করলো এক্সপেল করলো কলেজে বিশ্ববিদ্যালয় থেকে

কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমি আবার ফিরে আসব তবে ছাত্র হিসাবে নয় এই কথাটা উনি বলেছিলেন আচ্ছা আর উনার একটু রাজনৈতিক জীবন ছোটবেলার থেকে উনার রাজনীতির প্রতি খুবই ছিল একটা আগ্রহ আগ্রহ ছিল কিন্তু সে সময় তো আর তো এই পাকিস্তান হিন্দুস্তান বা সে তো ছিল আর ক্ষমতা ছিল না মুসলিম লীগের সময় ওই স্টুডেন্ট হিসেবে খুব মানে ইলেকশন করছে তারপরে আপনার অন্যায়ের প্রতি কনফারেন্স করছে তার তারপর জমানের কনফারেন্সে প্রীতিবাদ করে সেই জন্য আবার আর আরেকটা কথা আমরা অনেক উনার জীবনীতে পড়েছি উনি ছোটবেলার থেকে ভীষণ দয়ালু ছিলেন একবার ওই সেই আপনার গোলার থেকে ধান দিয়ে দিছিলেন তারপরে ওই শাড়ি ওই লুঙ্গি দিয়ে দিছিলেন

ওর সাথে দেখা ও রসরঞ্জন বাবু হেডমাস্টার মাস্টারের কাছে পড়তো সেদিন দিয়ে পড়ি আবার আসতেছে ওর সাথে পথে দেখা ও করছে ভাই তোর কাবুর আমার দে আমার কান কাবুর দে তখন ও কি করবে তখন ও নিজের কাবুর খুলে তরে দিয়া গায়ে চাদর ছিল তাই যে নিজে বাসায় আসলো ফুরিয়া আমি বললাম বলে তোর কাবুর করি বলে তা দিয়েছি কারে দিয়েছি বলি পাগলা পাঠারে বয়স করছি যা আর আপনার ওই থেকে একবার ওই দুর্ভিক্ষ হয়েছিল সেই উনি লোকের সেই দুঃখ কষ্ট দিয়ে মনের মধ্যে উনি আর খুব কষ্ট হয়েছিল এবং তখন গোলার থেকে ধান দিয়ে দিয়েছিল মোট কথা তখন আপনার কিছু বলেননি তিনটে কথা জি সৎ সাহস ছিল